বলি গুড মর্নিং, বাবা একটু গুড মর্নিং বলে দাও। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন থেকে ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে ঠিক এগারোটা, মানে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। দেখো গাইস, আজকে বিকাল থেকে একটু ভিডিও করছি, সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি। বন্ধুরা এখন বাজে ছটা মতন, পাঁচ মিনিট বাকি আছে। তো সন্ধে প্রায় হয়েই গেছে, বাইরেটা দেখো পুরো অন্ধকার। এখন তো মানে পাঁচটা দশ পনেরো বাজলেই বাইরে পুরো অন্ধকার হয়ে যায়। তো সন্ধে সন্ধে দেওয়াও হয়ে গেছে, আমার দেওর ছিল ও দিয়ে দিয়েছে। তো এখন করবো রান্না, কি রান্না করি দেখি। তো আজকে এটাই করব ভাবছি, ডাল আলু সিদ্ধই করি রাতে তো। আর একেই ঠান্ডা কাল পড়ে যাচ্ছে, মানে উল্টো পাল্টা কিছু খেতে ইচ্ছা করে না, মানে সিম্পল কিছু খায়। আর এমনি আমার একটু ঠান্ডা লেগে আছে, যার জন্য এক দুদিন ব্লগ ভিডিও দিতেই পারছি না। এমনি আমি খুব মাথার মধ্যে একটা টেনশানে প্রেশার পড়ছে, যেই কারণে ইচ্ছাও করছে না, কিছু ভালো লাগছে না। তার মধ্যে ছেলেটার শরীর খারাপ, ছেলের বাবারও শরীর খারাপ। আগের দিন একটা ভিডিওতে রিপোর্ট করতে দিয়েছিলাম, রিপোর্টটা খারাপই এসছে, মানে একটু রিপোর্টটা ভালো হয়নি। রিপোর্টটা একটু ভালো মানে ছেলের বাবার জন্ডিস হয়েছে, তারপরে কী একটা বলে জন্ডিস, টাইফয়েড এগুলো তো হয়েছে। তার জন্য মানে একটু ফল হরলিক্স এইসব খাওয়া উচিত, লেবু বলো এসবগুলো। তো ওইগুলো আমি বলেছি আনতে। আজকে আবার কাজেও যেতে পারিনি, কাজে যেতে পারিনি এই কারণে কি বলবো, মানে যা যেতে পারিনি এটা কারণেই যা যেতে পারিনি আর কি কাজে। মানে আমাদের যে রাস্তা দিয়ে গাড়ি বের করবো, এখানে একটা চার চাকা আমাদের পেছনে বাড়ি জেঠিমারা রেখেছে আর কি, ওরা আগের দিন ছিল না, রাত্রিবেলা গিয়েছিল কোথায়, তো ওই কারণে রেখেছে, ওই কারণে গাড়িটা বের করতে পারিনি। আর ওই সমস্যা হচ্ছে, এবার কাজ না করলে কি করে চলবে আমাদের, এটাই মেন কথা। কাজ না করলে আমাদের কীভাবে যে চলবে বুঝতে পারছি না। মানে এতটা অসুবিধা, তার মধ্যে তো ছেলের গা হাত পা এসব এটা ওটা বেরিয়েই যাচ্ছে, সারছেও না, মানে সব কিছু নিয়ে মাথার উপরে ছেলেকে আর ছেলের বাবাকে নিয়ে আর পারছি না। ওর বাবার অনেক দিন ধরেই জ্বর জ্বর জ্বর, ভাবছিলাম ডাক্তার দেখাচ্ছিল, ওষুধ খাচ্ছে সারছে, আবার কখন সারছে না। তো আমি বলে বলে বাপের বাড়ি থেকে এসে ওকে সেই নিয়ে গিয়েছিলাম রক্ত পরীক্ষা করাতে। তার মধ্যে রিপোর্টে তো এসছে জন্ডিস, টাইফয়েড এগুলো হয়েছে। দেখা যাক, ভালোই ভালো ওষুধ খেয়ে যদি ভালো হয়ে যায় তো ভালো। এ নাও সোনা, এটা তোমাকে কে দিয়েছে বলো? মাসিমণি দিয়েছিল। এটা কি হচ্ছে ভাব দেখো, ছেলের অবস্থাখানা দেখো। সোনা এটা কি করছো তুমি?
সোনা কি করছো তুমি? দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, ছেলেকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, একটুও খাচ্ছিল না, তো ওকে এখন ঘুম পাড়াবো, দিয়ে তারপর আমরা ভাত খাবো। এখন নটা বেজে গেছে। গাইস আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গেছে, আর এখন বাজে ঠিক সাড়ে দশটা, সবে মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আমরা দুজনে খেলাম। তো যাই হোক সবাই শুয়ে পড়েছে, আমরা এখন ঘুমাবো। সাড়ে দশটা বাজে, এখন অনেকটাই লেট হয়ে গেল, ছেলেও মাত্র ঘুমালো। তাই তাহলে চলো সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এত যে হাসি মুখে বলছি, মনের ভেতর যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমি জানি না, বিশেষ একটা কারণে এত হাসি মুখে বলছি ঠিকই কথা, পরে তোমাদের সব জানাবো আস্তে আস্তে, কেন কি সমাচার, কেন এত আমার জীবনে এত কষ্ট। যাই হোক, টাটা।